কক্সবাজারে চতুর্থ দিন আমরা লাঞ্চ করতে চলে গিয়েছিলাম ডলফিন মোড়ের পালঙ্কি রেস্টুরেন্টে। প্রথমেই তাদের ডেকোরেশনটা আমার কাছে বেশ ভালো লেগেছে। ভেতরে খুবই বড় একটি স্পেস নিয়ে করা।
আর
সবচেয়ে বেশি ইউনিক হচ্ছে তাদের মেনু কার্ড।
টা
প্রত্যেকটা ফুডের আলাদা করে নাম দেওয়া ছিল, যেটা খুবই ইউনিক ছিল। আমি হচ্ছে ভর্তা প্ল্যাটার খুঁজছিলাম, বাট সেইটা অ্যাভেলেবেল ছিল না। সো যা ছিল তার মধ্যে থেকেই কিছু অর্ডার করে ফেললাম অ্যান্ড কিছুক্ষণ ওয়েট করার পর সবগুলো ফুড চলে আসলো।
প্রো
প্রথমেই নিয়েছি রূপচাঁদা ভুনা, যেটার প্রাইস ছিল চারশো আশি টাকা। ডিম আলু ভর্তা নব্বই টাকা, শুটকি ভর্তা একশো পঞ্চাশ টাকা, ভেটকি পাতুরি চারশো টাকা, ঘন ডাল একশো টাকা, গরুর ঝুরা মাংস পাঁচশো আশি টাকা। প্রথমেই বলতে হবে তাদের খাবারের প্রাইস অনেক বেশি হাই, বাট প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি আমার কাছে অনেক কম লেগেছে। ভাত পার পার্সন ছিল আশি টাকা। ভাত থেকে শুরু করে ভর্তা সবকিছুই তারা জাস্ট প্লেটের মধ্যে একটু ছড়িয়ে দিয়েছে, বাট আসলে কোয়ান্টিটি অনেক কম ছিল। ভাত তারা যতটুকু দেয় একজনের জন্য কখনোই পারফেক্ট না, আর এতটুকু রাইস শেষ হয়ে গেলেও এক্সট্রা পে করে দেন রাইস নিতে হবে। আমি আমার খাওয়া শুরু করলাম ভর্তা দিয়ে। ভর্তাটা একদমই অ্যাভারেজ, আহামরি কিছুই না।
শুটকি
ভর্তা থেকে কোনো শুটকির ফ্লেভারই পাচ্ছিলাম না, আর এই ভর্তাটা কেন যেন অনেক বাসি মনে হচ্ছিল।
এরপর
ঝুরা মাংসটা নিলাম, ঝুরা মাংসটা মজার ছিল, বাট পাঁচশো আশি টাকা হিসেবে কোয়ান্টিটি কখনোই ওর্থ it মনে হয়নি।
নি
ঝুরা মাংসের কোয়ান্টিটি একজনের জন্যও আমার কাছে পারফেক্ট মনে হয়নি। তারপর আমি নিয়ে নিলাম তাদের ফেমাস ভেটকি পাতুরি।
এটা
মোটামুটি ভালোই ছিল, বাট খুবই ছোট একটা পিস। পালঙ্কিতে যাওয়ার আগে আমি অনেক রিভিউ শুনেছি যে তাদের খাবার নাকি বেস্ট।
বাট
আমার টেস্ট বাড অনুযায়ী আমার কাছে একদমই বেস্ট মনে হয়নি।
এর চেয়ে আলগুনি আমার কাছে অনেক ভালো লেগেছে।
তারপর রূপচাঁদা দিয়ে খেয়ে ডাল নিয়ে নিলাম। ডালের মধ্যে থেকে খুবই সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার পাচ্ছিলাম। তারা কিন্তু কোনো গ্লাস সার্ভ করে না, সো বোতল থেকেই আপনাকে খেতে হবে। লাস্টে আমরা ডিজার্টের মধ্যে থেকে জাফরানি জিলাপি নিয়েছিলাম, প্রাইস ছিল দুইশো বিশ টাকা।
এই
জিলাপিটা এক কথায় বেস্ট ছিল, এটা খুবই মজার ছিল।
উপর দিয়ে মালাইটার জন্য আরো ভিন্ন টেস্ট লাগছিল।
অ্যাটলিস্ট এই জিলাপি খাওয়ার জন্য পালঙ্কিতে যেতে পারেন।
টোটাল।
বিলের সাথে কিন্তু five percent service charge add হবে।
সো।
পালঙ্কি নিয়ে আপনার এক্সপিরিয়েন্স কেমন ছিল অবশ্যই জানিয়ে যাবেন।